নলবাড়িতে শুরু হয়েছে ১৩ দিন ব্যাপী শ্রীকৃষ্ণের রাস মহোৎসব। আজ ছিল উৎসবের দ্বিতীয় দিন। জুবিন গার্গের একাধিক গান গেয়ে শোনালেন শিল্পীরা। মুগ্ধ প্রায় ১০,০০০ দর্শক। নলবাড়ির রাস মহোৎসব পরিচালনা সমিতির উদ্যোগে এই মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। রাস দেখতে প্রত্যেক দিনই ভিড় জমাচ্ছেন হাজার হাজার মানুষ।
তোমাৰ বুকু প্ৰতি শৰতৰ প্ৰভাতী ফুলে কবু তোমাৰ ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচো এন্ধাৰো সঁচা মোৰ ভাবো তোমাৰ বুকু মায়াবিনী ৰাতিৰ বুকু দেখা পালো তোমাৰ ছবি ভৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান বনত নিয়ৰৰে চেঁচা টোপাল নামি অহা ৰ'দৰে
নলবাড়িতে শুরু হয়েছে ১৩ দিন ব্যাপী শ্রীকৃষ্ণের রাস মহোৎসব। সেখানেও জুবিন গার্গের গান গেয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে। একেবারে কয়েকশো অনুরাগীরা সেখানে উপস্থিত হয়েছেন এবং দেখতেই পাচ্ছেন ছবি আপনাদের দেখাচ্ছি, সেখানে অনুরাগীরা উপস্থিত হয়ে জুবিন গার্গের গানে একেবারে মেতেছেন। দেখাচ্ছি সেই ছবি, জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন সেখানে উপস্থিত শিল্পী থেকে শুরু করে অনুরাগীরা। নলবাড়ির রাস মহোৎসবের ছবি, ১৩ দিন চলবে এই রাস মহোৎসব। সেখানেও জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে তার মায়াবিনী গানকে।
বহু যুগৰে নাচো এন্ধাৰো সঁচা মোৰ ভাবো তোমাৰ বুকু।
এখানে শুধু মায়াবিনী গানই গাওয়া হয়নি, প্রায় ২৪ মিনিট ধরে জুবিন গার্গের সমস্ত একেবারে পপুলার অর্থাৎ জনপ্রিয় গানগুলি গাওয়া হয়েছে। ২৪ মিনিট ধরে একের পর এক জুবিন গার্গের জনপ্রিয় প্রত্যেকটি গান গেয়েছেন এবং তাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন সেখানে উপস্থিত অনুরাগী থেকে শুরু করে শিল্পীরা।